ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা, প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ জুড়ে। ভারী বৃষ্টির পূর্বাভাস, অন্ধ্র উপকূলে ভূপতন। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি ঘূর্ণিঝড় মন্থার আগাম উপলক্ষে সতর্কতা জারি করছে, যার জেরে দেশের বেশ কয়েকটি রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। মন্থা, যার অর্থ সুন্দর বা সুগন্ধি ফুল, সরাসরি পশ্চিমবঙ্গে আঘাত না আনলেও এর প্রভাবে আগামী সোমবার অক্টোবরের সাতাশ তারিখ থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের বিশেষ বুলেটিন অনুযায়ী ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার অক্টোবর আঠাশ সন্ধ্যা রাতের দিকে অন্ধ্রপ্রদেশ উপকূলে মাছলিপত্তনম কলিঙ্গপত্তনমের মাঝে কাকিনাড়া অঞ্চলের কাছে তীব্র ঘূর্ণিঝড় হিসেবে ল্যান্ডফল করতে পারে। সর্বোচ্চ বাতাসের গতি ল্যান্ডফলের সময় বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার, যা সর্বোচ্চ একশো দশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আবহাওয়া কর্মকর্তা সুরেশ ব্যানার্জি জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব রাজ্যে না পড়লেও এর প্রভাবে দক্ষিণবঙ্গে জুড়ে বৃষ্টিপাত হবে। সাতাইশে অক্টোবর সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায় দু একটি জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার আঠাশে অক্টোবর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার উনত্রিশে অক্টোবর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা সহ প্রায় সব জেলাতেই অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার তিরিশে অক্টোবর শুক্রবার এবং একত্রিশে অক্টোবর দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে আপাতত বজ্রঝড়ের সম্ভাবনা কম, তবে আগামী সাত দিনে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়বে। সমুদ্র ও মৎস্যজীবীদের জন্য সতর্কতা। সমুদ্রের ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের উপকূলে সমুদ্র থাকবে উত্তাল। আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে সমুদ্র অশান্ত থাকবে। ঝোড়ো বাতাস এই সময় উপকূল এলাকায় ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে, যার গতি থাকবে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। মৎস্যজীবীদের পরামর্শ, মৎস্যজীবীদের অক্টোবরের আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। যারা ইতিমধ্যে গভীর সমুদ্রে আছেন তাদের অক্টোবর সোমবার সাতাইশের মধ্যে উপকূলে ফিরে আসতে বলা হয়েছে।
তাপমাত্রা এবং ঘূর্ণিঝড়ের নামকরণ। শনিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক দু ডিগ্রি বেশি, এবং রবিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দুই দশমিক পাঁচ ডিগ্রি বেশি। একটি ঘূর্ণিঝড়কে তখনই একটি নাম দেওয়া হয় যখন এটির বাতাসের গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার বা চৌত্রিশ নট বা তার বেশি হয়। মন্থার নামটি W M S camp panel on tropical cyclones এবং পিটিসি দ্বারা দু হাজার কুড়ি সালের এপ্রিলে চূড়ান্ত করা তালিকা থেকে নেওয়া হয়েছে। এই তালিকাটি সদস্য দেশগুলির দ্বারা ব্যবহৃত হয় এবং নয়াদিল্লি আর এস এমসি কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে এই নাম ঘোষণা করে থাকে। উৎসবের আবহাওয়ায় ফের নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা। দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী এলাকায় সতর্কতা জারি করছে প্রশাসন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলে এই জেলায় ভারী বৃষ্টি ও ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে দমকা বাতাস বইতে পারে। সেই কারণে আজ সকাল থেকেই জেলার উপকূল থানাগুলির পক্ষ থেকে মাইক প্রচারের মাধ্যমে সতর্কতা শুরু হয়েছে। সমুদ্র থাকা সব মৎস্যজীবী ট্রলারকে কাল সন্ধ্যের মধ্যে ঘাটে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। কৃষি দপ্তরের পক্ষ থেকেও কৃষকদের পাকা ধান দ্রুত কেটে ঘরে তোলার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে মহকুমা ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করা হয়েছে। প্রতিটি ব্লক পর্যাপ্ত এবং ত্রাণ শিবির মজুত রাখার নির্দেশ দিয়েছেন। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কাও রয়েছে। অভিমুখ হতে পারে অন্ধ্রপ্রদেশ। আগামী সপ্তাহে ফের বৃষ্টির আশঙ্কা হাওয়া অফিসের। তবে আইএমডি সূত্রে খবর, আজ সেভাবে হলুদ সতর্কতা না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যের একাধিক জেলায়। উপকূলের কাছাকাছি আবহাওয়া পরিবর্তন থাকবে এবং রবিবার, সোমবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার ছট পুজোর দিন বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে বজ্রপাতের আশঙ্কা। বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা উপকূলের উপকূল সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে। মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশ হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি মূলত দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পাঁচটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করে যেতেই শুষ্ক আবহাওয়া। বুধবার এবং বৃহস্পতিবারে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। রবিবার সকাল এগারোটা নাগাদ সেটি গোপালপুর থেকে প্রায় নশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থান করছিল বলে জানিয়ে দিল আলিপুর হাওয়া অফিস। আগামী বারো ঘন্টার মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এরপর আঠাশে অক্টোবর সকাল নটা নাগাদ প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে যাবে। সাইক্লোন মন্থা আঠাশ তারিখ অর্থাৎ মঙ্গলবার রাতের মধ্যে অন্ধ্রপ্রদেশ কাকিনাড়ার কাছাকাছি স্থলভাগে প্রবেশ করতে পারে। ল্যান্ডফলের সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত পৌঁছানোর আশঙ্কা মনে করা হচ্ছে। আঠাশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যারা বর্তমানে সমুদ্রে রয়েছেন তাদের সাতাশ তারিখের মধ্যে উপকূলে ফিরে আসতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ রবিবার দুপুরের পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ ছিল আংশিক মেঘলা। কোথাও কোথাও সামান্য বৃষ্টি হয়েছে বলে জানা যাচ্ছে। এই বৃষ্টি আগামী দিনে বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। আঠাশে অক্টোবর থেকে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উনত্রিশে অক্টোবর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে। এরপর তিরিশ থেকে একত্রিশ কিলোমিটার উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একই দিনে ওপরের জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। এদিকে কলকাতা আশপাশের এলাকায় উনত্রিশ থেকে তিরিশ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তরের পরামর্শ অনুযায়ী উপকূলবর্তী এলাকায় মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্টগুলি খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।